আজ মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত, আল্লাহু আকবার, 2026 সালের পবিত্র শবে বরাত আজকে রাতেই। ও প্রিয় মা বোনেরা, আজকের এই শ্রেষ্ঠ শবে বরাতের রাতে, মুক্তির রাতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে এসে কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকেন, এ বান্দা, গুনাহ মাফ চাও, গুনাহ মাফ করে দিব, রিজিক চাও, রিজিক দিব, বিপদ থেকে মুক্তি চাও, বিপদ থেকে মুক্তি দিব, অসুস্থ আছো, সুস্থতা চাও, আমি আল্লাহ তাআলা সুস্থতা দিব, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজ পবিত্র শবে বরাতের রাত, শ্রেষ্ঠ রাত, দামি রাত। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শবে বরাতের রাতে বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতের বেলা ইবাদত করো আর দিনের বেলা তোমরা রোজা রাখো। ও প্রিয় মা বোনেরা আমার, আমাদের জীবনে অনেক শবে বরাত চলে গেল, তেমন কোনো ইবাদত বন্দিগি করতে পারি নাই। আজকে এই ভিডিওটা সুন্দর করে দেখে আজ মঙ্গলবার রাতে যদি আপনি সুন্দরভাবে যেভাবে বলবো সেই নিয়মে যদি ইবাদত করতে পারেন, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে বরাতের রাত হবে আজকের শবে বরাতের রাতটা। প্রিয় মা বোনেরা, আমার মূল আলোচনার মধ্যে চলে যাই। আজকে আলোচনা করব শবে বরাতের একটি রোজা রাখবেন আজকে রাতে সাহরি খেয়ে। নিয়তটা বলে দিব, কোন নিয়মে রোজা রাখবেন তাও বলে দিব। তারপর আপনাদেরকে জানিয়ে দিব আজ শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়বেন, প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজ আপনাদেরকে দেখিয়ে দিব। ও প্রিয় মা বোনেরা, তারপর বলে দিব আজকে শবে বরাতের রাতে শ্রেষ্ঠ 6টি জিকির তাসবিহ পড়বেন। এই তাসবিহগুলা যদি পড়েন কপাল খুলে যাবে। প্রিয় মা বোনেরা, আপনাদেরকে জানিয়ে দিব মুনাজাত কিভাবে করতে হয়, মুনাজাতের শুরুতে কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, সুন্দর করে আপনাদেরকে বলে দিব। প্রিয় মা বোনেরা আমার, আজ পবিত্র শবে বরাতের রাতে ভোর রাতে সাহরি খাবেন। সাহরি খেয়ে শবে বরাতের নফল রোজা, একটা মাত্র রোজা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে পবিত্র শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করছি। আজকে সাহরি খাওয়ার শেষ সময় হলো 5টা 15 মিনিটের আগে সাহরি খাবেন, 5টা 15 মিনিটের আগে সাহরি খাবেন।
ও প্রিয় মা বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। রোজা রেখে দিনের বেলা কোনো গুনাহের কাজ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, অপরাধ করা যাবে না, নাফরমানি করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। রোজা রেখে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, জিকির করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে রোজা আল্লাহ তাআলা কবুল করে নিবেন। প্রিয় মা বোনেরা, রোজা সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার শুন আমরা জেনে নেই শবে বরাতের রাতে আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কত রাকাত পর পর মুনাজাত করতে হবে, আসুন জেনে নেই। আজকে মঙ্গলবার শবে বরাতের রাতে 1 নম্বর যে নামাজ পড়ব সেটা হলো 5 ওয়াক্ত ফরজ নামাজ। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে আজানের সাথে সাথে নামাজ পড়বেন। 5 ওয়াক্ত ফরজ নামাজ যেন মিস না যায়। 2 নম্বর নামাজ হলো আজ পবিত্র শবে বরাতের রাতে ভোর রাতে 3টা 4টার সময় কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন। ভুলেও তাহাজ্জুদ যেন মিস না যায়। তাহাজ্জুদ পড়লে কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, প্রয়োজন পূরণ করবেন, জান্নাতের লিস্টিতে আপনার নামটা তুলে দিবেন। এজন্য আমার মা বোনেরা কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন। বেশি পড়তে চাইলে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত পড়তে পারবেন। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা শবে বরাতের নামাজটা কিভাবে পড়ব, কখন থেকে শবে বরাতের নামাজটা আজকে রাতে মঙ্গলবার রাতে কোন সময় থেকে পড়ব। আগে পড়ব আমরা এশার নামাজ, তারপর শবে বরাতের নামাজ। আগে এশার নামাজ, তারপর শবে বরাতের নামাজ। ও প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনেন। এশার নামাজ পড়ার আগে সুন্দর করে পবিত্র হয়ে নিবেন। পবিত্র হওয়ার জন্য গোসল যদি প্রয়োজন হয় গোসল করতে হবে, যদি অজু করার প্রয়োজন হয় নবীর তরিকা মতো সুন্দর করে অজু করবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহ তাআলা 2টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন। ও সম্মানিতা মা বোনেরা, অজুটা সুন্দর করে করে তারপর কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন। তারপরে আপনি পবিত্র শরীর পবিত্র কাপড় নিয়া যায় নামাজটা বিছায়া প্রথমে এশার নামাজ পড়বেন, 4 রাকাত সুন্নত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন, তারপর 2 রাকাত সুন্নত পড়ে এবার শবে বরাতের নামাজ পড়বেন, সবার শেষে 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন। শবে বরাতের নামাজ শেষ করে 3 রাকাত বিতির পড়বেন। শবে বরাতের নামাজ এবার প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিই। শবে বরাতের নামাজ এটা নফল নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হবে। নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে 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 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত নফল নামাজ পড়বেন। ও মা বোনেরা, আরও বেশি যদি পড়তে চান পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনাদেরকে বলি, ও সম্মানিতা মা বোনেরা, অসুস্থতার কারণে যদি 12 রাকাতের কম পড়তে চান তাও পড়তে পারেন, অসুস্থ থাকলে বসে বসেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। শবে বরাতের নামাজের নিয়তটা এভাবে বাংলাতে বলে দেই সহজের জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা সানা পড়বেন। সানা শেষ হলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা আমিন পর্যন্ত পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আপনার পছন্দ মতো সূরা পড়বেন। আমি একটা সূরা পড়ি ছোট্ট, এটা দিয়ে পড়লেও হবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর রুকুতে যাবেন, রুকু থেকে তারপর 2 সিজদা করবেন। সুন্দর করে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, আমিন পর্যন্ত পড়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এবার আপনার পছন্দ মতো একটা সূরা পড়বেন। আমি ছোট্ট সূরা সূরাতুল ইখলাসটা পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে যাবেন, রুকু থেকে আপনি দুই রুকুটা সুন্দর করে করে সোজা হয়ে দাঁড়াবেন। তারপর দুই সিজদা করবেন, দুই সিজদা করে বৈঠক দিবেন, বৈঠক দিয়ে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। ও প্রিয় মা বোনের আমার, এইভাবে দুই দুই রাকাত করে 12 রাকাত পড়বেন, নফল নামাজ শবে বরাতের নামাজ পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর কয় রাকাত পর পর মুনাজাত দিতে হবে? 4 রাকাত পর পর মুনাজাত দিবেন। মুনাজাতের আগে 11 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, এই ইস্তেগফারটি 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও প্রিয় মা বোনের আমার, পবিত্র শবে বরাতের রাতে শ্রেষ্ঠ 6টি তাসবিহ, দোয়া, জিকির, ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা এইগুলা পড়লে, জিকিরগুলা করলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। 1 নাম্বার তাসবিহ পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা 100 বার পড়বেন। 2 নাম্বার পড়বেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা পড়বেন 100 বার। 3 নাম্বার পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা পড়বেন 100 বার। এই তিনটা তাসবিহ পড়লে আল্লাহ তাআলা আসমান থেকে জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেক দ্বারা ভরপুর করে দিবেন। হাসরের ময়দানে মিজান পাল্লা, নেকির পাল্লা নেক দ্বারা ভরপুর করে দিবেন। 4 নম্বরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, 100 বার পড়বেন। আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন, ধনী বানায়া দিবেন, নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 5 নম্বর শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, 50 বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে, আসমানের দরজা খুলে দেওয়া হয়, আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ জিকির কবুল করেন, বান্দাকে মাফ করে দেন, ইমানের সাথে মৃত্যু নসিব হবে, পরকালের জান্নাত লাভ হবে। 100 বার জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও প্রিয় মা বোনেরা আমার, তারপর 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করবেন। এই জিকিরগুলা করার পরে মুনাজাত, মুনাজাতের শুরুতে আল্লাহ তাআলার একটি নাম, দোয়া কবুলের ইসমে আজম নামটি তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, এটা তিনবার পড়বেন। তারপর আল্লাহর কাছে মুনাজাতের শুরুতে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাতের মাঝখানে আপনার যা কিছু প্রয়োজন, যত হাজত আছে বলবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। মুনাজাতের শেষাংশে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, কবরবাসী, পূর্বপুরুষদের জন্য দোয়া করবেন, আল্লাহ শবে বরাতের রাত্রে তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় দিনী ভাই ও বোন, আজ মঙ্গলবার 2026 সালের পবিত্র শবে বরাতের রাত, এই দামি রাতে এই আমল ইবাদত বন্দিগি মা বোনেরা আপনারা যদি করতে পারেন, ভাগ্য খুলে যাবে, আল্লাহ দোয়া কবুল করবেন, যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা সবাইকে আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।